Hello everyone, welcome back my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো আমি চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে, আর সেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো চিকেন পাকোড়াটা হচ্ছে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো। সো গাইস, এই যে আমার চিকেন পাকোড়াটা রেডি হচ্ছে। এটা কাল রাতে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সব কিছু দিয়ে। সো এখন খেয়ে বলবো কেমন টেস্ট হয়েছে। বাট এটা আমার এখন করার কোনো ইচ্ছা ছিল না, বাট তোমাদের দাদার রিকোয়েস্ট আমার এখন এটা করতে হলো। দেন তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি এটা কেমন টেস্ট হয়েছে। তো খেয়ে বলো কেমন হয়েছে।
হেব্বি সুন্দর হয়েছে।
তাই ভালো লাগছে খেতে?
খুব টেস্টি।
খুব টেস্টি, বহুত।
বহুত।
ঠিক আছে, thank you, thank you. তো খাও।
ওকে।
সো গাইস, আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।